বন্ধুরা, এখানে রান্না করেছি সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, আলু দিয়ে একটা মাখা মাখা করে তরকারি। আর এখানে করেছি বাঁধাকপির ঘন্ট। আর হাঁড়িতে আছে গরম ভাত। এখানে করেছি আলু সয়াবিন দিয়ে তরকারি। আর এখানে আছে মুগের ডাল। এই হলো আজকে রান্না বান্না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী সচন্দন নমো শ্রী শ্রী সর্বদেব দেবী নমো সচন্দন সর্বদেব দেবায় নমো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শিবায় নমো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মা তারায় নমো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী দক্ষিণা কালিকায় নমো সচন্দন গন্ধ পুষ্প নমো শ্রী শ্রী বজরংবলী নমো সচন্দন গন্ধ নমো শ্রী শ্রী কৃষ্ণায় নমো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মা সরস্বতী নমো। হে মহাদেব, পূজা গ্রহণ করো বাবা ভোলানাথ। গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সকালে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ভিডিও করে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের সামনে মানে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি। এখন তোমাদের সামনাসামনি এসে কথা বলছি। আজ মনটা ভালো নেই, কারণ একটা দুঃসংবাদ পেয়েছি ঘুম থেকে উঠেই। সারা রাত তো ঘুমোতে পারিনি, জানি না কী কারণে গোটা রাত আমার ঘুম হয়নি। আর সকাল সকাল একটা দুঃসংবাদ পেলাম, একদম নিজের মানুষ আমাদের ছেড়ে চলে গেছে চিরদিনের মতন। তাই মনটা ভালো নেই। ভেবেছিলাম আজকে ভিডিও করব না, কিন্তু যেহেতু তোমরা আমার সবসময় সুখ দুঃখের সঙ্গী, তোমাদেরকে সমস্ত কিছু আমি শেয়ার করি, তাই সুখের দিনে যদি তোমরা থাকো তাহলে দুঃখের দিনে তোমরা থাকবে না, এটা তো হতে পারে না। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আমার এই ভিডিও করা।
আর প্রত্যেকটা ব্লগার তার সমস্ত কিছু সুখ দুঃখ সবই শেয়ার করে সবার সঙ্গে, আমি বা ব্যতিক্রম কেন হব? তো আমার বড় মেশো আজ সকালে পরলোক গমন করেছে। আজ ভোরবেলা উনি ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছে। ওনার আত্মীয় আত্মার শান্তি কামনা করি ঈশ্বরের কাছে, যেন যেখানেই থাক সে খুব শান্তিতে থাক, ভালো থাক, কারণ খুব ভালো মানুষ ছিল। কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মেশোকে দেখতে যাচ্ছি, অসুস্থ মেশো। তোমরা নিশ্চয়ই এই ব্লগটা দেখেছিলে আমার। তো সেখানে কিছুটা অংশ মেশোর আমি উঠিয়েছিলাম আমার ব্লগের মধ্যে, তো দেখিয়েছিলাম মেশোকে। তখন তো নার্সিংহোমে ভর্তি ছিল, তারপরে সেখান থেকে বাড়িতে গিয়েছিল, আমরা সবাই দেখে এসেছিলাম। আর আর যেতে পারিনি অনেক রকম কারণে, শাশুড়ি মা অসুস্থ, একা রেখে যাওয়া যায় না, বাড়িতে কেউ নেই, আর সবাই তো বাইরে কাজে ব্যস্ত। মাত্র কলকাতার থেকে এলাম, একটা বিশেষ কারণে গিয়েছিলাম, না গেলেই চলতো না। আর একা একা আমি অত যেতেও পারি না, আর সংসারের দায়িত্ব কর্তব্য তো পালন করতেই হবে, কিছু করার নেই। যত কষ্টই হোক মনের মধ্যে, যত যাই হোক, মানে মনের মধ্যে সব কিছু চেপে রেখে সংসারের দায়িত্ব কর্তব্য পালন করে যেতেই হয়, কিচ্ছু করার নেই। সরি, ভিডিওটা একটু বন্ধ করে দিয়েছিলাম কারণ খারাপ লাগছিল, এই জন্য একটু অফ করে দিয়েছিলাম, আবার স্টার্ট করলাম। মনে পড়ছে মেশোর কথা, কিছুদিন আগে গেলাম, কথা টথা বললাম। অসুস্থই ছিল, ভীষণভাবেই অসুস্থ ছিল মেশো। তো হঠাৎ করেই চলে গেল। একদম বিছানায় ছিল, খেতেও পারতো না, খাওয়া বন্ধ হয়ে গেছিলো, জল পর্যন্ত খেতে পারতো না। আমি খোঁজখবর নিতাম ফোন করে করে, কেমন আছে না আছে সবার কাছেই শুনতাম। তো চলে গেছে। আর মেশোর ভালো স্মৃতিটুকুই আমার সঙ্গে থাক, যেহেতু আজ যেতে পারিনি, দেখতে পাইনি, তো তার ভালো সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার সামনে ভেসে ওঠে। সেদিন যে দেখে এসেছিলাম, কথা বলছিল আমাদের সঙ্গে, সেই স্মৃতিটা নিয়েই, সেই স্মৃতিটাই আমাদের সঙ্গে থাক। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখন রাখছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকের দিনে এই মেশো আমাদের ছেড়ে চলে গেছে। খুব ভালো দিনে, খুব ভালো সময়, সব কিছুই ভালো পেয়েছে। আর আমি এই যে সকাল থেকে উপোস থেকে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে পুজো টুজো দিলাম, এখনও পর্যন্ত মানে কিছু খাইনি, শুধু ঠাকুরের প্রসাদটুকু খেয়ে উপাস ভঙ্গ করেছি। আর এখন বাজে বেলা দেড়টা, তো কিছু খেয়ে নেব এখন। প্রচণ্ড গরম লাগছে আর মানসিকতাটা ভালো নেই না, একটা দুঃসংবাদ, মানে মনটা ভালো লাগছে না। সব কিছু করছি ঠিকই, মনটা পড়ে আছে ওইখানে।
ভালো লাগছে না কিছুই। তো এই জন্যই আজকে মানে খাপছাড়া খাপছাড়া যা পারছি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি ভিডিওতে। কি করা যাবে, মানুষের যখন নিজের লোক ছেড়ে চলে যায় না, তখন এরকমই মনে হয়, মানে চারিদিকটা কেমন শূন্য শূন্য। সব যারা আমাদের মাথার উপরে ছিল বয়স্ক মানুষরা সবাই একে একে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। এটা ভাবলেই কেমন লাগে যে আর কোনো দিন তাদের দেখতে পাবো না। তাদের জন্যই সেখানে যাওয়া, তাদের উদ্দেশ্যেই যাওয়া। আর সব নিজের লোকগুলো এভাবে যাচ্ছে। মাসি তো আগেই চলে গেছে আমাদের ছেড়ে, পরে মেশো এভাবে গেল। ভালো লাগে না। বন্ধুরা, এখানে যে চকোস আর দুধ ছেলেকে দিয়ে দিলাম খেতে, আর এখানে যে চা বসিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য। আর এখানে দুধটা একটু জাল দিয়ে দিচ্ছি, ওকে দিলাম, আর বাকি দুধ এতটুকু আছে, এটা আজকে একটু দুধ চা খাবো ভাবছি। তো এই যে চা নিয়ে চলে এসেছি, আমার জন্য একটু দুধ চা করলাম, কারণ সকাল থেকে মাথাটা একটু ধরা ধরা ছিল, এই জন্য যে একটু কড়া করে দুধ চা বানালাম। আর ও তো লাল চা খাচ্ছে এখানে, আর এই যে সঙ্গে মুড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকে ভিডিও করার ইচ্ছে ছিল না, তাও করলাম একটু তোমাদের তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার জন্যই ভিডিওটা করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আজকের মতো টাটা।